Good morning friends, welcome back to my channel. সকালবেলা একটা নতুন ব্লগ নিয়ে আজকের ভিডিওটা তোমাদের সাথে স্টার্ট করলাম। আশা করি আজকের ভিডিওটা তোমাদের অবশ্যই ভালো লাগবে, আশা করি খুবই ভালো লাগবে। আর আজকের ভিডিও কিন্তু ছোট না, আজকের ভিডিওটা অনেকটাই বড় হবে। আর আজকে সারা দিন সকাল থেকে রাত অবধি কী করলাম না করলাম সবটাই তোমাদের কাছে আজকে শেয়ার করব। আর ঘুম থেকে উঠেছি কিন্তু অনেকক্ষণ উঠে কিন্তু একদম ফ্রেশ হয়ে চান করে সোজা নিচে চলে এসেছি। কদিন ধরেই এখন সকালবেলা করে স্নান করছি, তার একটাই কারণ বেলাতে স্নান করলে জল এতটাই গরম হয়ে যাচ্ছে যে স্নান করে একদম তৃপ্তি পাচ্ছি না। তার জন্য সকালবেলা স্নান করি, কিন্তু অতটা জল গরম থাকে না, গায়ে দিলে মনে হয় যে একটা হালকা হালকা গরমের ব্যাপার আছে, কিন্তু তবু ঠিক আছে, অ্যাডজাস্ট করে নেওয়া যায়। কিন্তু ওই বেলা 3টে 4টের সময় যে জলে চান করি, আগুনের মতন গরম জল চান করে একটু আরাম পাই না, মাথায় আর জল দিয়ে আরাম পাই না। সেই জন্য এখন চিন্তা করেছি যে সকালবেলা করে স্নান করে নেবো, বেলায় রান্না বান্না করে ঘর টর মুছে নিয়ে একেবারে বেলাতে জামা কাপড় ছেড়ে আরেকবার হাত মুখ ধুয়ে নেবো, আর রাত্রিবেলা আরেকবার স্নান করব। আর এই জলে স্নান করে কোনো লাভ হয় না, আরও শরীর ঠান্ডা হবে কি শরীর হয়ে যায় আরও গরম। সেই জন্যে সকালবেলা করে একদম স্নান করে দেখো বাসি জামা কাপড় ছেড়ে স্নান করে ফ্রেশ হয়ে চা খেতে বসেছি। তো চুল টুলগুলো একটু আঁচড়ে দিলাম, খালি পেটে জল খেলাম, নিচে গেলাম, নিচে গিয়ে দেখো লিকার চা করে আনলাম, আর দুধ চাটাও করে নিয়ে এসেছি একবারে। তো আমার ঘরে বসে আমি এখন লিকার চা বিস্কুট খাচ্ছি, আর ওদের ওই ঘরে চা বিস্কুট দিয়ে দিয়েছি, ওদের মতো ওরা খাচ্ছে আর কি। আমি পাখার তলায় বসে বসে চা খাচ্ছি, কিন্তু গরম কিন্তু খুবই বাড়ছে, সকাল যত হচ্ছে তত কিন্তু মানে বেশ মানে গরমের ব্যাপারটা আরও বাড়ছে। কিন্তু কিছু করার নেই, গরম পড়লেও কিছু করার নেই, কাজকর্ম তো আর ফেলে রাখা যাবে না, সমস্ত কাজকর্মই করতে হবে। তো আশা করি আজকের ব্লগটা তোমাদের অবশ্যই ভালো লাগবে। সারাটা দিন তোমাদের সাথে কি করলাম না করলাম আর সবটাই তোমাদের কাছে আজকে শেয়ার করবো। সাথে থেকো, পাশে থেকো, আর অনেক অনেক করে সাপোর্ট। তো চা টা খাওয়া কমপ্লিট করলাম, আর করে দেখো আজকে ঘরের কাজগুলো আগে কিন্তু কমপ্লিট করছি, ঠিক আছে। তো ঘরের কাজগুলো না করলেই চলবে না, সেই জন্য ঘরের কাজগুলোই আগে করে নিচ্ছি। আর এদিকে দেখো পাখাটা সকালবেলাতে একটু মুছে নিচ্ছি, কারণ পাখার স্পিডটা একদম কমে গেলে না তখন আর পাখায় না একদম হাওয়া হয় না, একদম যা তা অবস্থা হয় গো, মানে একদম হাওয়া স্পিড হয় না। তো সেই জন্য ভাবলাম কি যে পাখাটা আগে মুছে নিই। তো এদিকে পাখা মুছলাম, দিয়ে দেখো এদিকে আজকে বালিশের ওসার বলতে ছেলের বালিশের ওসার আর আমার বালিশের ওসারটাই শুধু খুলবো, আর কারোর ওসারই খুলবো না, আর শুধু চাদরটা চেঞ্জ করবো। যদিও আজকে চাদরটা 3 দিনের, গরম পড়ার পর থেকে কিন্তু একদিন ছাড়া ছাড়াই আমি চাদরটা চেঞ্জ করি, কিন্তু আজকে কিন্তু 3 দিনের চাদরটাই চেঞ্জ করছি, মানে কালকে চাদর চেঞ্জ করব করব করে আর করা হয়নি। ওই যে বললাম গরমে এত আলিস্যি ধরে আর ইচ্ছা করে না তখন আর উঠে কোনো কাজ করতে। তো আর রান্না বান্না করে আসতে অনেকটাই বেলা হয়ে যায়, তারপরে মানে কি বলবো গরমটাও প্রচণ্ড নামে। তো আজকে ভাবলাম না সকাল সকালই বিছানার চাদর টাদরগুলো চেঞ্জ করে নিই, নিয়ে একবারে তারপরে নিচে চলে যাব। আর একটা কথা কি বলতো, আজকে তোমাদের দাদাভাই ওরা ঘুম থেকে উঠেছে অনেকটাই দেরি করে। আর ঘুম থেকে দেরি করে উঠেছে বলে আমার অনেকটা সুবিধা হলো, আমার চানটা হলো। আর তারপরে দেখো ঘরের কাজগুলো সেরে নিচ্ছি, বাজার করে আস্তে আস্তে, দোকান করে আস্তে আস্তে ওরা একটা ঘন্টা লাগে। এই একটা ঘন্টার মধ্যে আমার অনেকটা কাজই এগিয়ে যাবে। আর বাজার না এলে তো জানবো না কি রান্না হবে, কি বান্না হবে, কি কাটাকাটি হবে। তো সেই কারণের জন্য ভাবলাম দরকার নেই, এইটুকুনি টাইমের মধ্যে আমি আমার ঘরের কাজগুলো করে নিই। আর বেলা হলে অনেকটা গরমের তাপও বাড়ে, সকাল সকাল কিন্তু সেরে নিলে ঘরের কাজগুলো অনেকটাই, সত্যি কথা অনেকটাই সুবিধা হয় মোটামুটি। আর পরে কি হয় বলো তো, স্নান মানে রান্না বান্না করে এসে তখন আবার একটু আধ ঘন্টা রেস্টও করতে পারবো, ধীরে সুস্থে ঘর মুছে তারপরে আবার ধীরে সুস্থে চানেও যেতে পারবো, কোনো অসুবিধা হবে না। আর কিন্তু কি বলতো, রান্না করে এসে না যদি কাজের চাপ থাকে বা কাজের চিন্তা থাকে যে এই কাজটা করতে হবে, তখন কিন্তু দেখবে কি হয় বলো তো, তখন মনে হবে না এখন আর শোবো না, এই গরমের মধ্যে আগে কাজগুলো সেরে নিই, নিয়ে তারপর রেস্ট করব। এটা হয়। কিন্তু সকাল সকাল মোটামুটি কিছু কিছু কাজ সেরে রাখলে কিন্তু সত্যি অনেকটা সুবিধা হয়। আর সেটা না আমি সবসময় বুঝতে পারি যখন আমি সকাল সকাল অনেক কাজ সেরে ফেলি। সব দিন তো আর সমান হয় না বলো, এক এক দিন হয়ে যায় কাজ সেরে নিতে পারি, আবার এক এক দিন কিন্তু কোনো কাজই করে উঠতে পারি না, সব বেলা হয়ে যায়। তো এদিকে বিছনার চাদর দেখো চেঞ্জ করলাম, বালিশ ওষার বলতে শুধু ছেলের আর আমার মাথার বালিশটা চেঞ্জ করলাম। কেন মাথার চুল টুল এত ঘেমে যায় না, এত ঘেমে যায় কি বলবো তোমাদের, মানে চুল শুদ্ধ ঘেমে গেলে বালিশের ওষার শুদ্ধ ঘেমে যাচ্ছে, একটা কিরকম ঘামের গন্ধ হয় না বাজে। তো সেই কারণের জন্য বালিশের ওষার দুটো শুধু চেঞ্জ করলাম। আর এদিকে দেখো রয়েছে জামা কাপড়, জামা কাপড়গুলো ভাঁজ করবো, আর ওদিকে দুটো বালিশের ওষার আছে ছেলেরা আমার, ওই দুটো শুধু লাগিয়ে দেবো। কোল বালিশের ওষার যেহেতু আজকে আর চেঞ্জ করলাম না। তো যাকে তোমাদের দাদাভাই এখনও বাজার থেকে আসেনি, এলে তো আমার হয়েই যেত, মানে কাজকর্ম আর হতো এগোতো না, তো সেই কারণের জন্যে। তাছাড়া আজকে সকালবেলা উঠেছি, মনটা বেশ ফ্রেশ আছে, ভালো আছে। আর সবসময় মন আমি ভালো রাখারই চেষ্টা করি, কোনো চিন্তা ভাবনা মাথায় আনার চেষ্টা করি না। কিন্তু দেখো মানুষ তো, চিন্তা ভাবনা কিন্তু মানুষ মাত্রেই থাকে, তাই না বলো? সব মানুষের চিন্তা ভাবনা, চিন্তা ছাড়া কোনো মানুষ নেই জগতে। আমারও সেম চিন্তা প্রচুর আছে, আর সেই চিন্তাটা একমাত্র ছেলেকে নিয়ে, মাকে নিয়ে, নিজের জন্যও চিন্তা করি। আর আমি তোমাদের যখন ভয়েস দিচ্ছি না, বাইরে না টিকটিকি ডাকছে, হাঁচি পড়ছে, মানে আমি কথাগুলো সত্যিই বোধহয় তোমাদের বলছি এরকম আর কি। তো আরেকটা কথা কি বলতো, মানে চিন্তা আমি করি, সত্যিই চিন্তা করি। যখন আমি খুব বেশি চিন্তা করি না, আমার না মনটা এত খারাপ হয়ে যায়, এত খারাপ হয়ে যায়, কোনো কাজকর্ম কোনো কিছু করতে ভালো লাগে না, শুধু মনমরা হয়ে যায়। আর আপনি হতে না চোখ দিয়ে আমার জল পড়ে। কিন্তু দেখো আমি যদি মন দুর্বল করে ফেলি, মন নরম করে ফেলি, তাহলে কিন্তু আমার কোনো কাজ এগোবে না, বুদ্ধির নষ্ট হয়ে যাবে, কোনো কাজ বুদ্ধি করে এগোতে পারবো না, ব্লক করতে পারবো না, আর কোনো কিছুই করতে পারবো না। সেই জন্য যতটা পারি চিন্তাভাবনাকে দূরে রেখেই সমস্ত কিছু আমি করার চেষ্টা করি। কিন্তু ওই যে বললাম, মানুষ মাত্রই চিন্তা থাকবে, কম বেশি যাই বলো। তবে আমার চিন্তাটা আবার অন্যরকম, ছেলেকে নিয়ে চিন্তা করি, ছেলের ভবিষ্যৎ কী হবে। আমি চিন্তা করি আমার মাকে কীভাবে দেখবো, ভালো রাখবো। বাবা তো চলেই গেল, বাবার জন্য কিছুই সেইভাবে করতে পারিনি, সত্যি কথা সেইভাবে।
সত্যি সেইভাবে মা বাবার জন্য কিছু করতে পারিনি, তবু হ্যাঁ যেটুকুনি পারি করার চেষ্টা করি। আর রয়েছে এখন মা, তো সবসময় এখন চেষ্টা করি যে মা যতদিন আছে মার জন্য যেন করতে পারি। মানে মা না থাকলেও যেন আমার মনের মধ্যে কোনো দিন না আসে যে আমি তো বাবা মার কারোর জন্যই কিছু করতে পারিনি। তাই নিজের অনেক কিছু ত্যাগ করে, নিজের অনেক কিছু শখ আহ্লাদ পূর্ণ না করে আমি মার জন্য সবসময় করার চেষ্টা করি, যাতে মা দুটো ভালো খায়, ভালোভাবে থাকতে পারে। এগুলো সবসময় আমি চিন্তা করি। এইভাবেই আমার দিন কেটে যায় সত্যি কথা। কখন যে দিন রাত দুপুর সকাল হয়ে যায় আমি নিজেই টের পাই না। তো এইভাবেই চলছে আমার জীবন, লাইফস্টাইল যেটাই বলো না কেন এইভাবেই চলছে। তো মাঝে মাঝে কথার পৃষ্ঠে কথা অনেক কিছু বেরিয়ে আসে। তো এদিকে দেখো আমি চলে এলাম নিচে। ওপরের কাজটা সত্যি কথা সকালবেলা একটা মানে সকালবেলার বিছনাপাটি পরিষ্কার করা একটা বিশাল বড় একটা কাজ, যেটা আমি সকাল সকালেই আজকে কমপ্লিট করে ফেলতে পারলাম। আর এদিকে দেখো সকালবেলা নিচে এলাম, এসে দেখো গ্যাস মুছছি। গ্যাস আমি বোধহয় রোজই মুছি রান্না করার আগে একবার করে, কেননা ফাঁকা গ্যাস পড়ে থাকে, কত রকমের পোকা মাকড় কত কিছু যেতে পারে। এখানেই রান্না করি, এখানেই হাতা খুন্তি রাখি, এটা কিরম লাগে না, পয়জন হয়ে যাওয়ার ভয়। তো সেই কারণের জন্য না রোজই এসে গ্যাসটা মুছি, কিন্তু তোমাদের কাছে কিন্তু রোজ আর সেটা শেয়ার করা হয় না, ঠিক আছে। আজকে আবার একটু শেয়ার করলাম তোমাদের কাছে। রোজই এসে আমি একবার করে একটু মোটামুটি ন্যাকড়া দিয়ে মুছে নিই। তো বাসি বাসন বলতে রাত্রিবেলা কাল অনেকগুলোই বাসন মেজে ফেলেছি, কিছুদিন ধরে আবার রাত করে এখন বাসন মেজে ফেলছি। আর কিছু বাসন আছে সকালবেলায় অল্প কটা, মানে দুপুর মানে কাল রাতে যেগুলো খেয়েছিলাম আর কি, প্লেট প্লেট বাটি গ্লাস টুকটাক সেই সব বাসনগুলো রয়েছে, সেগুলো দেখো গ্যাস মুছবো, গ্যাস মুছে সেই বাসনগুলো একবারে মেজে ফেলবো, ঠিক আছে। তারপর মেজে টেজে কী বাজার হাট এনেছে না এনেছে সবটাই কিন্তু তোমাদের আমি দেখিয়ে দেবো, ঠিক আছে। কারণ তোমাদের দাদাভাই কিন্তু বাজার হাট কমপ্লিট, আর ওদিকে আমার ওপরে কাজ কমপ্লিট হয়ে গেল। আর এদিকে বাজার টাজার করে এনে আমাকে বলছে তুমি কি বাজার করে এনেছি একবার দেখে নাও। তাহলে ঠিক আছে দেখে নেবো। আর ওদিকে এখনও ওপরে আরেকবার যেতে হবে, কারণ বাজার হাট কী এনেছে তার উপর নির্ভর হচ্ছে আজকে রান্না বান্না। তো ওপরে একবার গিয়ে শাশুড়ি ননদকে জিজ্ঞেস করে আসবো যে এই বাজার এনেছে তো কী কাটবো কী রান্না হবে, সেগুলো একবার করে জিজ্ঞেস করে নেবো। কারণ আমি রোজই ওদের কিন্তু জিজ্ঞাসা করেই রান্না করি, কখনোই আমি নিজের পছন্দ মতো ইচ্ছা মতো রান্না করি না। হ্যাঁ, ছেলের যদি কোনো কিছু ভালো মন্দ খাওয়ার দরকার হয় বা ছেলে যেটা ভালোবাসে সেই রান্নাটা আমি সব সময় আমার পছন্দ মতন ছেলের করি, কিন্তু নিজের পছন্দ মতো আমি এই বাড়িতে কোনো সময় রান্না আমি করি না। কারণ দেখো আজ আমি নিজের পছন্দ মতন রান্না করব, কালই হয়তো বলবে যে রোজই তো বউ নিজের পছন্দ মতো রান্না করে, আমাদের জিজ্ঞেসও করে না, বলেও না, নিজের মর্জি মতো রান্না করে, পছন্দ মতো রান্না খায় করে, আমাদের বলে না আমরা কি খাবো না খাবো, বলতেই পারে না। মানুষের মেন্টালিটি, আর সব শ্বশুরবাড়ি তো আর সমান হয় না, বলতেই পারে, ভাবতেই পারে। তো সেই রাস্তাটা আমি রাখার চেষ্টা করি না, ওই জন্যে আমি সবসময় জিজ্ঞেস করে নিই কী রান্না খাওয়া হবে। তো সেটা আজকেও জিজ্ঞেস করতে আর কি যাব।
যেটা বলবে সেটাই করব। আর ভালো না লাগলেও অনেক সময় সেই রান্নাগুলোই আমাকে খেতে হয়। যেমন দেখো কিছু কিছু আছে, যেমন আমি একটু পেঁয়াজ রসুনের রান্না না খেতে খুব ভালোবাসি। মানে পেঁয়াজ রসুনের কোনো রান্না হলো, সে মাছের ঝোল হোক, ডিম হোক, যাই হোক, আমার না সেই গন্ধে পুরো ভাত খেয়ে নেবো, আমার আর কোনো রান্নার পদই লাগবে না। কিন্তু সেটা আমি করতে পারি না। এবার দেখো মাছ নিয়ে আসে, এবার একটা মাছকে আমি কত রকমভাবে করবো। শাশুড়ি নিরামিষ খাবে, আর সবাই নিরামিষ হয়তো খাবে, আমার জন্য আবার একটা মাছ করবো পেঁয়াজ রসুন দিয়ে, ভালো লাগে না আর ওইভাবে রান্না করতে। ঢালা একটা রান্না করলাম সেটা কিন্তু অনেক সুবিধা হয়, তাড়াতাড়ি হয়। কিন্তু কি বলতো, ওই জন্য না আমার আর পেঁয়াজ রসুন দিয়ে মাছ খাওয়া হয় না। তো যাকে সেসব কথা রাখো, বলতে গেলে এখন অনেক কথা হবে। তো ওদিকে বাসন টাসন মাজলাম, মেজে না ফ্রিজের ওপরে যে পেপার পাতি সেটা দেখলাম বেশ নোংরা হয়েছে, সেই পেপারটা একটু চেঞ্জ করে দিচ্ছি। আর পেপারের ওপরে আবার রাখি একটা থালার মধ্যে কাচের গ্লাস, কাপ এগুলো রাখি। তো সেই থালাটাও না আজকে একটু চেঞ্জ করে দেবো। মানে মোটামুটি 4-5 দিন বা 7 দিন অন্তর অন্তরই থালাটা আমি চেঞ্জ করি, কারণ থালাটার মধ্যে আবার কাপ গ্লাস সব কাচের জিনিসগুলো রাখি, এই যে দেখো। তো সেটাও চেঞ্জ করব, মানে করা হয়ে গেছে আর কি, হয়তো আগে পিছে তোমাদের হয়তো ভিডিওটা আমি দেখাচ্ছি। তো ওটা চেঞ্জ করবো আর কি, ঠিক আছে। এই যে চেঞ্জ করে দিচ্ছি। আবার দেখো না চেঞ্জ করতে গিয়ে আবার গ্লাসটা পড়ে যাচ্ছিলো, কি বলবো আর, ভেঙে গেলেই গেল। এর আগে না একটা গ্লাস কিন্তু এর আগে ভেঙে ফেলেছিলাম আমি নিজে হাতেই। তো এদিকে দেখো সবজি বাজারটা তোমাদের দেখিয়ে দিলাম। এখানে পটল, আম এনেছে, আর কুমড়ো এনেছে, আর পেঁপে এনেছে। আর গরমকালে তো পটল ছাড়া কিছুই পাওয়া যায় না। আর এদিকে দেখো দুধ চাটা আবার এখন বসানো হয়েছে। আর এদিকে দেখো তোমার দোকান থেকে চিনি, ডাল, কেলগস, কমপ্লেক্স, সার্ফ, তা পাঁপড় এইসব নিয়ে এসছে।
মোটামুটি হাতের কিছু কাজকর্ম করে নিলাম, খাবার জল ভরলাম, ফ্রিজে অনেকগুলো জলের বোতল ভরলাম, বাসন যেগুলো মাজলাম বাসনগুলো সব গুছিয়ে তুললাম। আর এখন কিছু চায়ের বাসন আছে, ওগুলো মাজলেই আমার হয়ে যাবে। ভাত বসিয়ে দিয়েছি ওই যে ইন্ডাকশন ওভেনে। আর এবার ওটু চায়ের বাসন কটা মেজে তরকারি কাটতে বসবো, ঠিক আছে? তো চলো কেটে কুটে নিই, তারপর দেখিয়ে দেবো তোমাদের কী কী কেটেছে, কী কী রান্না হবে, ঠিক আছে? একবারে রান্না বান্না কমপ্লিট করেই ভিডিও অন করলাম। অ্যাকচুয়ালি কী হয়েছে বলো তো, যখন তরকারি কাটতে বসেছিলাম আমাদের না ঘরে একটা চোর ঢুকে এসছে। চোর ঢুকে এসছে বলতে কি, তোমাদের দাদাভাই মুদিখানা থেকে কিছু জিনিসপত্র কিনে সবে ঘরে ঢুকেছে, তো নিচে গেটটা খোলা, এবার সিঁড়ি দিয়ে উঠে চলে যাচ্ছে চোর, জানো। এবার তোমাদের দাদা চোর চোর করে চিল্লানি দিয়ে চোরও দৌড়েছে রাস্তা অব্দি, তোমাদের দাদা ভাইও চোরের পিছন পিছন দৌড়েছে, কিন্তু ধরতে পারেনি, এত জোর দৌড়েছে চোরটা। তারপর চলে এলো। আর এমনিতেও আমাদের সবসময় বাড়ির গেটে তালা মারা থাকে, কিন্তু কি জানি কেন এবার মানে চোর ঢুকে এসে, এই নিয়ে দুদিন ঢুকলো, এর আগে একদিন ঢুকলো, আজকে ঢুকলো, মানে কি বলবো আর। যার জন্য মানে একটুখানি মনটাও খারাপ হলো, চিন্তাও লাগছে, বাবা এত বাড়ি থাকতে আমাদের বাড়িতে এই চোর কেন ঢুকছে রে বাবা, এর থেকে তো কত ভালো ভালো বড় বড় বাড়ি আছে, সেখানে না ঢুকে আমাদের বাড়িতে ভাঙাচোরা বাড়িতে চোর ঢুকে আসছে। সেই আমি চিন্তা করে মনটা তো খারাপ হয়ে গেছে যে তোমাদের সাথে আর ভিডিও অন করি, একবার রান্না শেষ করে ভিডিও করছি, কি কি কেটেছিলাম আর কি কি রান্না করেছি সবটা একবারে তোমাদের দেখিয়ে দিচ্ছি এখন, ঠিক আছে? ভাত, ঠিক আছে, এটার মধ্যে দেখো পাঁপড় ভেজেছি, এটার মধ্যে চানা ভিজিয়ে রেখেছি বিকেলবেলা, ঠিক আছে। আচ্ছা, এখানে দেখো পেঁপে আলু, এখানে আমের ডাল, মটর ডাল আমের, আর এখানে করেছি দেখো পাঁচ তরকারি, ঠিক আছে। এই হলো আজকের আমার রান্না। তাহলে কি কি কেটেছিলাম সেটাও বুঝেছো, বাসন টাসন সব গুছানো, ওদিকে গ্যাস ট্যাস এমনিতে সকালবেলা একবার মুছেছি আর এখনও একবার মুছে দিয়েছি, সমস্ত পরিষ্কার। চলো এবার ওপরে যাই।
এদিকে আমার একটাই কাজ বাকি ছিল, সেটা হলো ঘর মোছা, যেটা সকালবেলা আর করিনি, ওটা আমার বেলারই কাজ। কারণ দেখো সকালবেলা যদি আমার ঘর বারান্দা মুছি, পরে কিন্তু আমাকে আবার শাশুড়ি ঘর মুছতে হয়, কারণ তখন তারা ঘুম থেকে কেউ ওঠে না, বিছনা থাকে তোমাদের দাদা ভাইয়ের মেঝেতে করা, সেটা তোলা হয় না। তো সেই কারণের জন্য না আমি আর মানে সকালবেলার মোছা ঝামেলা রাখি না, কতবার এক কাজ বারবার করবো বলো তো। আর ওর জন্যে বেলাতেই সবসময় আমার ঘরটা মোছা হয়ে যায়। তো সেই কারণের জন্য আর অন্য কাজ আর এগোই না, এইভাবেই আমার বেলাতেই ঘর মুছতে হয়। তো যাকে এখন এই ঘরটা মুছবো, ওইদিকে শাশুড়ি ঘর মোছা গেছে, সামনে বারান্দা মোছা হয়ে গেছে, শুধু বাকি রয়েছে এই আমার ঘরটা আর বারান্দাটা মোছা, এটা হলেই হয়ে যায়।
তো এইমাত্র খেয়ে দিয়ে ঘরে এলাম, ঘড়িতে বাজে এখন 5টা 15-র মতন। আর ওইদিকে ছেলেকে দুধ কেলগস এনে দিলাম, ছেলে এখন দুধ কেলগস খাবে। আরেকটা কথা এখন কি বলতো, প্রচন্ড গরম তো, ওই জন্য ছেলে এখন না গায়ে একদম জামা টামা কিছু পরতে পারছে না, সেই জন্য ঘরে থাকে তো ওই জন্য খালি গা হয়েই থাকে। আর ওকে গেঞ্জি জামা কিছু পরতে বলছি দরকার নেই তোর পরা, ওই জন্যই খালি গা হয়ে থাকে। আর দুটো ফ্যান চালিয়েছি, আমার একটা টেবিল ফ্যান, ওর একটা, এই দেখো দুদিকে দুটো টেবিল ফ্যান, ওইদিকে একটা ছেলের আর এইদিকে আমার একটা, দুদিকে দুটো। ছেড়ে এখন একটু পাখার তলায় শুয়ে থাকি, ঠিক আছে। চলো আবার তোমাদের সাথে পরে কথা বলি। ফোনটা না আবার চার্জ হচ্ছে, চার্জে বসিয়ে তোমাদের সাথে ফোনে কথা বলছি।
চলো পরে কথা বলবো। তো ছেলের খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেল। ছেলেকে বললাম চল ওই চাদুয়া আছে ঠাকুর ঘরে যে চাদুয়া টানায় সেই চাদুয়াটা একটু ডাই ওয়াশে দেবো, ঠিক আছে। আর এই ছেলে এই হাফ প্যান্ট গেঞ্জি, বললাম তুই হাফ প্যান্ট গেঞ্জি পর, আর এই কিটো জুতো পরেছে। আর আমি এই দেখো এই ড্রেসটা পরলাম, দাঁড়াও তোমাদের ব্যাক ক্যামেরা দিয়ে একটু দেখিয়ে দিই। তাই আমার এই ড্রেস গরমে প্লেন এই ড্রেস পরেছি। এখন আমি যাচ্ছি ওই ডাই ওয়াশে দেবো, ঠিক আছে। আর মার জন্য কটা জিনিস কিনবো, ঠিক আছে। মার জন্য কটা মানে খাবার দাবার এই টুকটাক জিনিস কিনবো। তো কি কিনবো না কিনবো পরে বাড়ি এসে তোমাদের সবটাই দেখাবো, ঠিক আছে। এখন আমি আগে একটু বেরিয়ে পড়ি, কেনাকাটাগুলো করে আনি।
তো এখন আমি এলাম নিচে। তো নিচে এসে গরম জল বসালাম, চানা ভিজিয়ে গেছিলাম, চানা সিদ্ধ বসিয়ে দিয়েছি। আর অর্ধেকের মতন ময়দা ছিল, এই যে হাফ প্যাকেট কালকে হয়েছিল ময়দার রুটি আর পরোটা, আর হাফ প্যাকেটের মতো রয়েছে। এখানে কটা লুচি হবে, হয়তো ওই 20-25টার মতো, হয়তো 18-20টা 22টার মতো লুচি হবে। সেটা ভাগ্নি, ছেলে আর ননদ খাবে, আর আমি আর আমার শাশুড়ি আর পরে আটার রুটি করবো, কারণ ময়দাটা কম পড়ে যাবে সেই জন্য। তো ডবল করে করতে হবে। আর চানাটা সবারই হবে, চানাটা করবো। গরম জল বসিয়েছি, কটা বাসন ছিল দুপুরের বাসন, চায়ের বাসন, সেগুলো সব মাজলাম। আর চানাটা এখন আমি মানে সিটি দিয়েছি, আর একটা সিটি হলেই বসিয়ে দেবো, ঠিক আছে। আর বিকেলবেলা তো বেরিয়েই ছিলাম, তোমরা তো সবটাই জানো। তো চলো আমি আগে ওর রান্নাটা সেরে নিই, ঠিক আছে। এখানে দেখো আটা মাখলাম অল্প, আর ময়দা মাখলাম। ময়দার লুচি হবে, আর লুচি থেকে যদি একটু বাঁচে তাহলে আমার একটু ময়দার রুটি করবো আলাদা, আর কম হবে বলে মনে হলো তাই আমি এখানে আটা মাখলাম, ঠিক আছে। আটা ময়দা দুটোই কিন্তু মাখলাম। এবার এটা পরে করবো, এটা এখন আপাতত ঢাকা দিয়ে রেখে দিই। তো এদিকে দেখো লুচি বেলা হয়ে গেছে, সব বেলে দিয়েছি তোমাদের দাদাভাইকে। এবার লুচিগুলো ঝপাঝপ ভাজবে। আর এখানে দেখো সাদা তেলে লুচি ভাজা শুরু হয়ে গেছে। লুচি ভাজা হলে আটা রুটিটা একটু বেলে দেবো। আর তিনটে আমার জন্য ময়দা রুটি করেছি। আটা রুটি দিয়ে না চানা খেতে একদম ভালো লাগে না, সেই জন্য আমার জন্য তিনটে ময়দা রুটি করেছি। আর ওদের মানে তোমাদের দাদাভাই আর শাশুড়ি হলো আটা রুটি। আর এদিকে লুচিটা তো তিনজনের, ননদ, ছেলের আর ভাগ্নির, তিনজনের, ঠিক আছে। তো সব আলাদা আলাদা করে হয়ে গেছে। তো এবার লুচিটা ভাজছে, আমি তোমাদের একটু দেখিয়ে দিলাম ওই কারণে।
তো এখানে দেখো ছেলের আর আমার খাবারটা বেড়ে নিয়েছি, ঠিক আছে। এই আমারটা না, ছেলেরটা বেড়ে দিয়েছি, লুচি আর চানা। আর আমারটা এবার শাশুড়িকে দেবো, দিয়ে আমারটা আমি নিয়ে চলে আসবো, তারপরে একসাথে খাবো। তো বাবুকে আমি বলছি, বাবু একটু খেয়ে বল কেমন হয়েছে। তো বাবু বাবুর মতো একটু গুছিয়ে গাছিয়ে নিচ্ছে। আমার ছেলে আবার একটু পরিপাটিভাবে খেতে খুব ভালোবাসে, মানে হাবড় জাবড়ভাবে খায় না, একটু সুন্দরভাবে গুছিয়ে খায়। একটু তোমাদের
তো সন্ধ্যেবেলায় যে বেরিয়েছিলাম, তো মার জন্য যেগুলো কিনে নিয়ে এসেছি সেগুলো তোমাদের একবার দেখিয়ে দিই, ঠিক আছে। আর এইমাত্র খেয়ে উঠলাম, খেয়ে টেয়ে উঠে আমি এখন ফ্রেশ হলাম, মুখটা ফেস ওয়াশ দিয়ে ধুলাম, ধুয়ে গায়ে জল ঢাললাম, ঢেলে এলাম, এসে নাইটিটা পরলাম। তো মার জন্য কি কি কিনেছি তোমাদের বলি। তো কালকে আমি বাড়ি যাব না, তোমাদের দাদা ভাই যাবে, কারণ আমার যে বাপের বাড়ির ওখানেই তো আমার মাসি শাশুড়ি, মামা শ্বশুর বাড়ি, আমার বাপের বাড়ি, আমার মামা বাড়ি, সবই একটা পাড়ার মধ্যে। তো সেখানেও তোমাদের দাদাভাইয়ের নেমন্তন্ন আছে, ওর মাসির বাড়িতে নেমন্তন্ন আছে, তো ও যাবে। তো আমি ভাবলাম ও যখন সেই যাবেই, তাহলে আমি মার যেগুলো দরকারি লাগবে জিনিস সেগুলো মাকে একটু পাঠিয়ে দিই। তো মাকে আমি জিজ্ঞেস করেছিলাম, তো মা তো আমায় কিছুই বলতে চায় না যে মেয়ে কোথা থেকে টাকা পাবে, সেই কারণের জন্য মা আমায় কিছুই বলতে চায় না। কিন্তু আমি বুঝে বুঝে যখন যেটা লাগবে দরকার মনে করি, খাবার বলো পড়ার বলো যেটাই প্রয়োজন হয়, আমি কিন্তু বুঝে বুঝে মাকে সেটা পাঠিয়ে দিই, ঠিক আছে। তো দেখো যেগুলো আমি মার জন্য কিনে এনেছি। প্রথমেই দেখাই আমার মার ফেভারিট খাবার, সেটা হলো ওটস, মশলা ওটস। আমার মা ভীষণ ভালোবাসে এটা খেতে। এর আগেও পাঠিয়েছিলাম, তো এখনো নাকি এক প্যাকেট আছে, আর এক প্যাকেট শেষ হয়ে গেছে। তো আমি একবারে দুটো প্যাকেট কিনলাম। দেখো সাফোলা ওটস, এইটাই পছন্দ করে, টমেটো ফ্লেভারের, হলুদ আর লাল প্যাকেটের। এইগুলো 500 করে মনে হয়, হ্যাঁ 500 গ্রাম করে 1 কিলো দুটো পাঠালো, এক একটা নিয়েছে 220 টাকা করে। এই দুটো কিনলাম ওটস, মশলা ওটস। আর প্রচন্ড গরম পড়েছে, তার জন্য দেখো একটা গ্লুকন-ডি কিনলাম, অরেঞ্জ কালার গ্লুকন-ডি, বলবো এটা রোজ চিনি ছাড়া মাকে খেতে গ্লুকন-ডি এটা। আর প্রচন্ড গরম পড়েছে, মা মানে আর পাচ্ছে না, বললাম না ভীষণ গরম পড়েছে, মার খুব কষ্ট হচ্ছে থাকতে, কারণ আমাদের একতলা বাড়ি তো, আর প্রচন্ড গরম, আর ছাদের ওপর কোনো ঘর নেই, প্রচন্ড গরম, গরমে ভীষণ মার কষ্ট হচ্ছে, থাকতে পারছে না একদম। তো মাকে আমি ওই জন্য বলেছি, মা একটা কাজ করো, দিনের বেলায় পাউডার লাগিয়ে বসে থাকবে এই জন্য। আর নবরত্ন কুল বড়টাই নিয়েছি, এটা নিয়েছে 240 টাকা, এটা একদম বড়টাই নিয়েছি। মার এই গরমটা ভালোভাবে কেটে যাবে। মাকে বলেছি, মা গাটা ধুয়ে একদম গলায় হাতে মুখে দিয়ে বসতে হবে ঘন্টাখানেক, তোমার একদম ঠান্ডা ঠান্ডা লাগবে, পাখা ছেড়ে দেবে, একটু আরাম পাবে মা। মা সত্যি কথা একটু আরামের জন্যই এটা আমি দিচ্ছি। মাকে তো আর এয়ার কুলার বা এসিতে আর শোয়ানোর ভাগ্য আমার নেই, তো এটাই কিনে দিই। আমি গরিব মানুষ, গরিব মেয়ে হয়ে আর কি দেবো বলো, এগুলো মার দরকারই, সেটাই দেবো। আর মা নাইটি পর্যন্ত পরতে পারছে না, এত গরম। তো মাকে বলেছি, মা তুমি একটা কাজ করবে, ইনার পরবে আর নিচে প্যান্ট পরবে, মানে ফুল প্যান্ট পরবে, ফুল প্যান্ট আর ইনার পরে ঘরে থাকবে। তো তার জন্যই দেখো মার জন্য দুটো ইনার কিনেছি, একটা লাল কালারের আর একটা ব্ল্যাক কালারের। এই যে ঠিক আছে, দুটো ইনার নিয়েছে 100 টাকা করে, 200 টাকা। তো এগুলো সব মার জন্য কিনলাম। এবার কিনে এগুলো আমি সব মাকে পাঠিয়ে দেবো। তো হরলিক্সটাও পাঠাতাম, কিন্তু মা বললো হরলিক্স আমি বেশি খাইনি, পুরো ধরাই বলতে গেলে আছে, তো হরলিক্সটা পাঠাস না, সেই জন্য আর হরলিক্সটা পাঠালাম না, তো এইগুলোই পাঠালাম মাকে, ঠিক আছে। আর মার তো সব থেকে ফেভারিট হলো এইটা, আর বলে লাভ নেই। তো এই দুটো মাকে পাঠালাম, আর এই পাউডারটা পাঠালাম। তো আমি সবসময় এটাই মনে করি, বেঁচে থাকতে থাকতে মা বাবার জন্য করো, মরে গিয়ে তার সামনে ফুল মিষ্টি দিয়ে কোনো লাভ নেই। সে থাকতে থাকতে তাকে খাওয়াও পড়াও, আমার যেরকম ক্ষমতা, আমার যেরকম সামর্থ্য, আমি আমার মার জন্য করার চেষ্টা করি। আর মা এটা সবসময় বলে যে আমি ভালো রাখার চেষ্টা করিস তুই আমাকে অনেক, এটা মা বলে, আশীর্বাদও মা আমাকে অনেক করে, সত্যি কথাই। তো পারলে হয়তো আমি অনেক কিছু করতাম, যদি আমি চাকরি করতাম অনেক কিছুই করতাম, আরও অনেক কিছু করতাম, কিন্তু চাকরি তো আর করি না, যেটুকুনি পারি এদিক থেকে ওদিক থেকে টুকটাক গয়নাগাটি বিক্রি করে সব রকম মিলিয়ে মিশিয়ে মার জন্য করার চেষ্টা করি। তো সেই জন্য ও যেহেতু তোমাদের দাদাভাই যাবে, এই জন্য এগুলো আমি পাঠিয়ে দিচ্ছি মার জন্য, ঠিক আছে। তো তোমাদের একবার দেখিয়ে দিলাম, সন্ধ্যে থেকে এসে মানে আর টাইম হয়নি তোমাদের কিছুই দেখানোর। তো এই ভাবলাম কি যে এখন একটু ফ্রি হয়েছি, বিছনা টিছনাও ঝাড়া হয়ে গেছে, শোবো, এডিটিং করবো ভিডিও, আমি তাহলে একটু দেখিয়ে দিই, ঠিক আছে। তো এগুলো সব দেখো দেখিয়ে দিলাম, ঠিক আছে। তো চলো আজকে ভিডিওটা এখানেই শেষ করছি, কালকে সকাল থেকে আবার একটা নতুন ব্লগ নিয়ে চলে আসবো। Tata, good night.